এবার বোরকা পরে লুকিয়ে Shakib Khan এর জন্য ঘড়ি কিনলেন চিত্রনায়িকা Apu Biswas. সুপারস্টার Shakib Khan কে কতটা ভালোবাসেন চিত্রনায়িকা Apu Biswas, পুরো ভিডিওটি দেখলে অবাক হবেন আপনিও। ঢালিউড কুইন চিত্রনায়িকা Apu Biswas Shakib Khan কে কতটা ভালোবাসে তা যেন বারবার প্রমাণ করেন তিনি। সুযোগ থাকলেও শুধুমাত্র Shakib Khan কেই ভালোবেসে আর অন্য কোনো পুরুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেননি অপু। বরাবরের মতোই Apu Biswas প্রমাণ করলেন যে Shakib Khan কে তিনি কতটা ভালোবাসেন। তাহলে কি এবার ভালোবেসে Shakib Khan এর জন্য হাত ঘড়ি কিনলেন Apu Biswas? মূলত সম্প্রতি অপু জয় ফিল্ম প্রোডাকশন হাউসের ফেসবুক পেজে Apu Biswas একটি ভিডিও শেয়ার করেন, যে ভিডিওতে এই নায়িকাকে ভিন্ন লুকেই দেখা গেল। একদম বোরকা হিজাবে নিজেকে মুড়িয়ে নিয়েছেন Apu Biswas. প্রথম দেখায় চেনাই যাচ্ছে না এটা যে Apu Biswas. বোরকা পরে লুকিয়ে কিছুটা চুপি সারে কারো জন্য ঘড়ি কিনলেন তিনি। ফেসবুকে ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে Apu Biswas লিখেছেন, কার জন্য ঘড়ি কিনলেন Apu Biswas? এদিকে অপু বিশ্বাসের সেই ভিডিওটি দেখে সবাই বলছে Shakib Khan এর জন্যই ঘড়িটি কিনেছেন তিনি। সবারই ধারণা যে Shakib Khan ছাড়া আর কার জন্য তিনি ঘড়ি কিনবেন। তবে কালো বোরকা ও হিজাবে অপু বিশ্বাসকে দেখতে অসাধারণ লাগছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় চুপিসারে কার জন্য ঘড়িটি কিনেছেন Apu Biswas? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিন আমাদের ভিডিওর নিচের কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য।